ঈদের দিন নানান রকম ব্যস্ততার মাঝেও যদি আপনার হাতে মাত্র দশ মিনিট সময় থাকে, তাহলে এই মজাদার পাউরুটির ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি ভিডিওতে। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ এবং সবচেয়ে মজার ডেজার্ট হলো bread malai roll. আজ আমি আপনাদের সাথে সেই সহজ ব্রেড মালাই রোলের রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু ঈদের আগের দিন তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন এবং ঈদের দিন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আজকের এই bread malai roll তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি ব্রেড। ব্রেডের চারপাশে যে ব্রাউন অংশগুলো রয়েছে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। ব্রাউন এই অংশগুলো ফেলে না দিয়ে প্যানে দিয়ে হালকা আঁচে ভেজে নিয়ে গুঁড়ো করে নিলেই কিন্তু আপনি ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করতে পারবেন। ব্রাউন অংশগুলো কেটে নিয়ে এক স্লাইস করে ব্রেড নিয়ে নিচ্ছি এবং ব্রেডের স্লাইসগুলো বেলনি দিয়ে বেলে পাতলা করে নিচ্ছি। আমি যত পিস bread malai roll তৈরি করব তত পিস পাউরুটি নিয়েছি। এরপর এগুলো বেলে এভাবে পাতলা করে নিয়েছি। এখন আমি একটি পুর বা ফিলিং তৈরি করব, তাই চুলায় প্যান বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে নিলাম। ঘি কিছুটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া বাদাম। এখানে আমি দুই ধরনের বাদাম ব্যবহার করেছি, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। আপনি চাইলে যে কোনো একটিও ব্যবহার করতে পারেন অথবা বাদামের পরিবর্তে নারকেলও ব্যবহার করতে পারেন। এই বাদামগুলো ভেজে নেব এক মিনিটের মতো। খেয়াল রাখবেন বাদাম যেন কোনোভাবেই পুড়ে না যায়। অনেক সময় ধরে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। বাদাম ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। সেই সাথে মিষ্টির জন্য দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ চিনি। এবার কিছুক্ষণ জাল করতে হবে অনবরত নেড়ে চেড়ে। আর এরই মধ্যে দেখতে পাবেন মিশ্রণটি ঘন হতে শুরু করেছে। যখন ঘন হতে শুরু করবে তখন কিন্তু নাড়াচাড়া আর বন্ধ করা যাবে না, বন্ধ করে দিলেই নিচে লেগে যাবে। আমি এই অবস্থায় নামিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হলে আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। পুরটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এক স্লাইস পাউরুটি নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পুর দেয়া সাইড থেকে ব্রেড ঘুরিয়ে রোল তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিব। এবার চলে এলাম আমি মালাই তৈরি করতে। একটি হাঁড়িতে দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টি অবশ্যই আপনি আপনার নিজের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ।
দুধটাকে জ্বালিয়ে ঘন করতে একটু সময়ের ব্যাপার, তাই আমি শর্টকাটভাবে গুঁড়ো দুধ দিয়ে জ্বালিয়ে ঘন করে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও কিছুক্ষণ জাল করব যাতে দুধটা আরও কিছুটা ঘন হয়। বাস, আমাদের মালাইটাও রেডি, একদমই শর্টকাট ওয়েতে। চুলা থেকে নামিয়ে মালাইটাকে কিছুটা ঠান্ডা করে নিব, তবে পুরোপুরি ঠান্ডা না। আগে থেকে তৈরি করে নেওয়া রোলগুলো একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দুটি রোলের মাঝখানে আমি একটু গ্যাপ রেখে বসিয়েছি, সেটি কেন করেছি কিছুক্ষণের মধ্যেই বলছি। সবগুলো রোল বসিয়ে উপর থেকে মালাইটা দিয়ে দিচ্ছি। মালাইটা কিন্তু অতিরিক্ত গরমও না, আবার একদমই ঠান্ডাও না। এই পর্যায়ে মালাইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যে এই মালাইগুলোকে পাউরুটি শুষে নেবে। রোলগুলো দুধ সোক করে নেওয়ার ফলে দুটি রোলের মাঝখানে আমি যে হালকা একটু গ্যাপ রেখেছিলাম সেগুলো কিন্তু এখন আর নেই। আমি এর জন্যই কিন্তু দুটি রোলের মাঝে একটু গ্যাপ রেখেছিলাম। গ্রেট করে নেওয়া পেস্তা বাদাম এবং চেরি ফল দিয়ে আমি ডেকোরেট করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে ডেকোরেট করতে পারেন, সেটি সম্পূর্ণই আপনাদের উপরে নির্ভর করে। চাইলে এখনই পরিবেশন করতে পারেন, আবার চাইলে কিছুক্ষণ ফ্রিজে নর্মালে রেখেও পরিবেশন করতে পারেন। তবে ডেজার্ট কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আপনারা দেখেই হয়তো বুঝে গেছেন এই ব্রেড মালাইগুলো কতটা সফট এবং তুলতুলে হয়েছে, আর টেস্ট তো মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। ঈদের দিন অবশ্যই আমার আজকের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না কেমন লেগেছে। যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।